আমাদের প্রত্যেকেরই একটা ইচ্ছে থাকে যে সন্ধেবেলায় পরিবারের সদস্যদের সঙ্গে একটা জমিয়ে আড্ডা দেওয়া। আর সেই সন্ধ্যের আড্ডায় যদি এইরকম একটা স্ন্যাক্স থাকে তাহলে আড্ডাটা আরও বেশি জমে যায়। চলো বেশি কথা বলবো না, স্ন্যাক্সটা এবার বানিয়ে নিই। এখানে আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ, তার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর লঙ্কা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে। পেঁয়াজ যখন কাটবে তখন খুব মিহি করেও কাটবে না, আবার খুব মোটা করেও কাটবে না, ঠিক মাঝারি সাইজটা দিয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি দেড় চামচ মতো বেসন দেব। আর আজকে স্ন্যাক্স আরও বেশি মুচমুচে করার জন্য দিয়ে দিলাম বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। পেঁয়াজ, বেসন সব কিছুর পরিমাণ তোমাদের সদস্য সংখ্যা অনুযায়ী নিয়ে নেবে। সব একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ঘরে যা উপকরণ আছে সেই উপকরণ দিয়েই এই স্ন্যাক্সটা বানানো হয়ে যাবে, আর কিচ্ছু বাইরে থেকে তোমাদের আনতে হবে না। তাই এই স্ন্যাক্স বানাতে কোনো ঝামেলাও লাগবে না। অল্প অল্প করে জল দিয়ে পেঁয়াজ, বেসন খুব ভালোভাবে মাখিয়ে নেব। তবে এই মিশ্রণ খুব বেশি পাতলা করলে হবে না, একটু টাইট করতে হবে। তারপর নিয়ে নেব দুটো সেদ্ধ ডিম। ডিম এইরকম অর্ধেক রাখতে পারো, আবার এইরকমভাবে মাঝ বরাবর কেটে দিতেও পারো। আমার এই ভিডিও তোমরা সবাই কে কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। আর হ্যাঁ, একটা শেয়ার অবশ্যই করে দেবে, যাতে আমার ভিডিওগুলো তোমাদের মতো আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে যেতে পারে। মাখানো পেঁয়াজের মধ্যে এই রকম এক টুকরো ডিম দিয়ে দেব। তারপর আরেকটু পেঁয়াজ নিয়ে ঠিক এই রকমভাবে হাতের মধ্যে নিয়ে একটা সাইজ দিয়ে নেব। এই সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। কড়াইয়ের মধ্যে তেল আমার গরম হয়ে গেছে, এবার এগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে পেঁয়াজিগুলো যখন ভেজে নেব তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখবে, না হলে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরের অংশ কাঁচা কাঁচা হয়ে থাকবে। সমস্ত পেঁয়াজি আমি এরকমভাবেই ভেজে নেব। এগুলো উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি, এবার এগুলোকে সাইড করে দেব। বাকি যেগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। আমরা মোটামুটি সবাই জানি পেঁয়াজি কেমনভাবে ভাজতে হয়, তবে আমার মতো করে একবার এরকমভাবে ভেজে দেখবে, তারপর খেলেই তোমরা বুঝতে পারবে এর টেস্ট একটু অন্যরকম। গরম গরম চা, সস যার সঙ্গে তুমি খাবে দারুণ জমে যাবে। তোমাদের ভালোবাসায় বারবার ফিরে আসি তোমাদের কাছে। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।